নমস্কার বন্ধুরা, পাঁচশো পঞ্চাশ জনের মিক্স ভেজ সবজি রান্না করতেছি। এখানে তিন কিলো মতন কড়াইতে তেল দিয়েছি, চিনি দিয়েছি আড়াইশো গ্রাম মতো, আর এখানে একটু ফুড কালার দিলাম। ফুড কালার দেওয়ার পরে নাড়া দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসছে, দেখো তেল থেকে চিনি উপরে ভেসে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা, কালো সরিষা, ডালচিনি ছিল এর মধ্যে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে রসুনটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। পাঁচশো পঞ্চাশ জনের রান্না ছিল। ডেসক্রিপশনে সব কিছু লিখে দেব। এখন দিচ্ছি হিং ভেজানো ছিল, জল একটু দিয়ে দিলাম। জল দেওয়ার কারণ হলো এরপরে লঙ্কা পাউডার, যখন কোনো পাউডার মশলা দেওয়া হবে তখন ওটা জ্বলবে না, তার জন্য জল একটু দিয়ে দেওয়া হয়। বিভিন্ন লোকের বিভিন্ন রকম রান্নার পদ্ধতি থাকে, আমি এই পদ্ধতিতেই রান্না করি। দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। তারপর দিয়ে দেবো লঙ্কা পাউডার।
লঙ্কা পাউডার বেশি ইউজ করব না সবজিতে, কারণ শুকনো লঙ্কার পরিমাণ ফোড়নে অনেকই আছে, তার মধ্যে কিছুগুলো গলে ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। তার জন্য লঙ্কা পাউডার যখনই তোমরা রান্না করবে তখন লঙ্কা পাউডারের পরিমাণ কম করবে সবজিতে। তারপর দিয়ে দেবো ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার সবজিতে ধনিয়া পাউডারের পরিমাণ একটু বেশিই লাগে। দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রাম ধনিয়া পাউডার। মশলাটা পুরো আন্দাজ মতোই দেওয়া হয়, রান্না করে করে অভ্যস্ত, তাই হাতের পরিমাপ বা চামচে নিলেই বোঝা যায় যে কতটা পরিমাণ মশলা লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি, সাইডে ভাজা চলতেছিল ক্যাপসিকাম আর কুমড়ো, ক্যাপসিকাম আর কুমড়ো এই দুটো দিয়ে দিলাম সবার প্রথমে। সবজি আমরা এখানে নিয়েছি বেগুন, কুমড়ো, পটল, গাজর, বিনস, বরবটি, এইসব সবজি নেওয়া আছে। সবগুলো ভেজে রেখেছি ছাঁকা তেলে। ওটার ভিডিও দিইনি, তার কারণ সবজি তো সবাই ছাঁকা তেলে ছেঁকে নিতে পারো তোমরা সবাই, তাই ওটা দেওয়া হয়নি। নেক্সট ভিডিওতে ওটাও দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি লবণ।
কুমড়ো ক্যাপসিকাম দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর সবজিগুলো নিয়ে এসেছি, দেখো এর মধ্যে আছে ফুলকপি, গাজর, বিনস, বরবটি, আলু, বেগুন, সজনে ডাঁটা, সবে একসঙ্গে ভেজে একটা বড় কড়াইতে রাখা ছিল। সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। অনেকজনের রান্না তো একটাই সবজি ছিল, তাই সবজির পরিমাণ একশো আশি গ্রাম করে রেখেছি। আর আমার সঙ্গে সাহায্য করতেছিল বুধা দাদা। সবজিগুলোকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেগুনটা ভালো ভেজে রেখেছিলাম, এই বেগুনটাও দিয়ে দিলাম।
তোমরা যদি অনুষ্ঠান বাড়ির কোনো ভিডিও দেখতে চাও তাহলে আমায় কমেন্ট করবে, কমেন্ট করলে আমি ভিডিওটি দেওয়ার চেষ্টা করব অবশ্যই। সজনে ডাঁটাটা দেইনি এখন, সজনে ডাঁটাটা পরে দেবো, কারণ সজনে ডাঁটা যদি সব সবজির সাথে মিক্স করে দেওয়া হয় তাহলে ডাঁটাগুলো খুলে যায় এবং ডাঁটার স্বাদ থাকে না, সবজির টেস্ট মুখে লাগে, টুকরো টুকরো ছাড়িয়ে যায়। তার জন্য ডাঁটাটা চেষ্টা করবে তোমরা সবাই ডাঁটাটা সবজি নামানোর কিছুক্ষণ আগে দেওয়ার। মিক্স সবজি বানালে ডাঁটাটা পরে দিলেই চলে, ভালো হয়, কিন্তু শুক্তো বানানোর সময় আগেই দিতে হয় সব সবজির সাথেই। ডাল বড়ি ও বাদাম ভেজে রেখেছি। ডাল বড়ি আমরা প্রতি একশো জন পিছু এক কিলো নিয়ে থাকি, আর বাদাম নিয়ে থাকি একশো গ্রাম চীনা বাদাম। সবজিতে যদি যথেষ্ট পরিমাণে তেল থাকে তাহলে খুন্তিতে লাগে না, খুন্তিতে যদি না লাগে তাহলে বুঝতে পারবে দেওয়ার সময় কোনো অসুবিধা হবে না, চামচ থেকে অনায়াসেই ছাড়িয়ে যাবে। আর না হলে ঝেড়ে ঝেড়ে চামচ হাতা নিয়ে ঝাড়তে ঝাড়তে দিন চলে যাবে, সবজি পড়তেই চায় না। রান্না করার সময় এইটুকু মনে রাখবে যে যদি তেলের পরিমাণ সঠিক থাকে তাহলে সবজি অটোমেটিকলি খুন্তি থেকে নেমে যাবে, একটুকু খুন্তির গায়ে একটুও লেগে থাকবে না।
এরপর দিয়ে দিচ্ছি লবণ। সবজিটা তলার দিকে ভালোভাবে নাড়া দিতে হবে, না হলে লাগে যাবার ভয় থাকে। আর সবজি লেগে গেলে একবার পোড়া গন্ধ, কেউ খেতেও পারবে না। সবজিটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে জল ছাড়তে আরম্ভ করেছে সবজি। এরপর দিয়ে নেবো এখানে ডাল বড়ি, ভেজে রাখা ডাল বড়ি ও বাদামগুলো, কাঁচা বাদাম ভাজিয়ে রেখেছিলাম, ওইগুলো আর ডাল বড়ি সব একসঙ্গে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম বাটার।
এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি পাতা, কাসুরি মেথি পাতা পাতা দিয়ে দিয়েছি এখানে পঁচিশ গ্রাম মতো কাস্তুরি মেথি মেথি পাতা। তারপর দিয়ে দিলাম ডালচিনি পাউডার, ডালচিনি পাউডার। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এলাচ পাউডার, ছোটো এলাচ বড় এলাচ মিক্স করে নিয়েছিলাম। তোমরা ভাবছো পাউডারগুলো সাদা সাদা দেখাচ্ছে কেন, আসলে সময় খুবই কম ছিল, তাই ভাজার সময় পাইনি। অনেকগুলো মেনু ছিল তো, তাই ভাজার সময় পাইনি। মশলাগুলোকে চিনি দিয়ে গ্রাইন্ডারে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম, পাউডার বানিয়ে নিয়েছিলাম। সবজি আমাদের তৈরি হয়ে এসছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা যদি কোনো ভিডিও দেখতে চাও তাহলে আমায় কমেন্টে জানাবে অনুষ্ঠান বাড়ির। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। Thank you for watching video.